Hello guys, আজকে বানি ও তার বাবা মিলে সিংহ শিকার করতে যাবে, ঠিক আছে? ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং মজাদার হতে যাচ্ছে, কারণ বানি আর তার বাবা মিলে সিংহ শিকার করতে যাবে। দেখি তারা পারে নাকি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আমরা দেখব তারা পারে নাকি। সো গাইস, এখন আমরা বানি এবং তার বাবার বাসায়, আমরা বাসায় আছি। এখন আমরা যাব জঙ্গলের উদ্দেশ্যে, যে আমরা সেই বাঘটাকে মানে সেই সিংহটাকে শিকার করব, কারণ ওই সিংহটা মানুষের অনেক অত্যাচার করতেছে। ওই সিংহটাকে আমরা এখন শিকার করব এবং মানুষকে বিপদের হাত থেকে বাঁচাবো, ঠিক আছে? আমরা দুজন এখন বাইকে করে সেই জঙ্গলের উদ্দেশ্যে রওনা হব। বানির বাবা খুবই ভয় পাচ্ছিল, কারণ বানির বাবা কোনো সময় এরকম কাজ করে নাই। বানি তার বাবাকে সাহস দিছে যে আসো, আমরা তাকে শিকার করব এবং বাঁচাবো শহরটাকে, ঠিক আছে? বৃষ্টি শুরু হয়ে গেছে, এখনই আমরা যাব, এখনই সময়, কারণ এখন বাঘটা মানে সিংহটা খুব শান্ত থাকে, ঠিক আছে? বাবাকে বললাম তাড়াতাড়ি তুমি গাড়িতে ওঠো, আমরা এখনই রওনা হব, কারণ এখনই সময়, খুব বৃষ্টি পড়তেছে, তাড়াতাড়ি আসো। আরে কি করতেছো, তাড়াতাড়ি ওঠো মিয়া, তাড়াতাড়ি ওঠো। হ্যাঁ, তাড়াতাড়ি যেতে হবে আমাদেরকে। এখন আমরা সরাসরি রওনা হব সেই জঙ্গলের উদ্দেশ্যে। বাসা থেকে আমরা রওনা হলাম, ঠিক আছে? তাড়াতাড়ি যেতে হবে আমাদের, এখনই সময়, কারণ এখন না পারলে পরে আর পারবো না, ঠিক আছে? এখন অনেক সাহস নিয়ে আমরা রওনা হলাম। সো গাইস, এখন আমরা রাস্তায়, আর কিছুক্ষণ পরে আমরা সেই জঙ্গলে পৌঁছে যাব। এখান থেকে সোজা আমরা সেই রাস্তার উদ্দেশ্যে রওনা হব। সেই রাস্তায় উঠে পড়লে, মেন রোডে উঠে পড়লে তারপর জঙ্গলে চলে যাব। এই যে এই জঙ্গলটা দেখছো, এটা না, এটার ওই পাশে যে জঙ্গলটা আছে সেই জঙ্গলেই সেই সিংহটা বসবাস করে, ঠিক আছে? সেই সিংহটাকে আমরা খুঁজে বের করব, তারপর আমরা শিকার করব, ঠিক আছে? এখন আমরা খুব সাবধানতার সহিত এদিক দিয়ে সোজা চলে যাব, ঠিক আছে? এই রোডটা, এই মেন রোডটা পার হলেই এই যে এই জঙ্গলটা, এই জঙ্গলের ভিতরেই সেই সিংহটা বসবাস করে। আমরা একদম মাঝখানে চলে যাবো, এই সিংহর মাঝখানে। ভিতরে একটা পুরনো ঘর আছে, সেই ঘরের কাছাকাছি চলে যাব, ঠিক আছে? ওই ঘরের আশেপাশে সিংহটা থাকে, ওই ঘরেই বসবাস করে। এই যে ঘরটা, এই ঘরের আশেপাশে সিংহ মানে ঘোরাফেরা করে। এখান থেকে আমরা খুঁজে বের করব যে সিংহটা কোথায় আছে, তারপর আমরা দুজনে মিলে সেই সিংহটাকে শিকার করব। সো গাইস, আমরা দুজনে গাড়ি থেকে নেমে সরাসরি সেই সিংহটাকে খুঁজে বের করব, কিন্তু আমরা আশেপাশে দেখতেছি কিন্তু ওই সিংহটাকে দেখা পাচ্ছি না, ঠিক আছে? আমি আমার বাবাকে বললাম তাড়াতাড়ি চারোদিক দিয়ে খুঁজো যে সিংহটা কোথায় আছে। আমাদেরকে আজকে এই সিংহটাকে শিকার করতে হবে, কিন্তু আমরা সব দিক দিয়ে খুঁজতে সেই সিংহটাকে খুঁজে পাচ্ছি না। সব দিক দিয়ে আমরা দেখতেছি কিন্তু সিংহটি নেই। সিংহটি কোথায় গেল? আমরা যেভাবে হোক সিংহটিকে আজকে শিকার করবই। মনে অনেক সাহস নিয়ে আজকে আসছি সিংহটাকে শিকার করার জন্য, কিন্তু সিংহটাকে আমরা পাচ্ছি না। ওই তো পেয়েছি সিংহটাকে, সিংহের সামনে যাই দেখি তো। হ্যাঁ, এটাই। সাবধান বাবা, সাবধান, আক্রমণ করতে সাবধান, মারো মারো, সাবধান, মারো সিংহটাকে, মারো, সর্বনাশ, মারো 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 সিংহটাকে, মারো সিংহটাকে, মারো, ধরো ধরো ধরো, তুমি পিছন থেকে ধরো। আর আমাকে ধরছো কেন? তুমি পিছন থেকে সিংহটাকে ধরো। হ্যাঁ, সিংহটাকে মারতে হবে, ধরো ধরো ধরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সর্বনাশ, আরে সিংহ, তুই আমার সাথে লড়বি? এত বড় সাহস, তোর খবর আছে। বাবা, তুমি পিছনে থাকো, আমি সিংহটাকে দেখছি। একটা মার দিয়ে সিংহটাকে আমি ফেলে দেব। সিংহটাকে আজকে আমি হারিয়ে ছাড়বো। অবশেষে সিংহটাকে আমি হারিয়ে ছাড়লাম। সিংহটা আমার শিকারে, ঠিক আছে? সিংহটাকে এখন আমি বন্দি করে ফেলছি। বাবাকে বললাম, তুমি এত ভয় পেয়েছো কেন? তুমি আমার সাথে থাকলে আরো কাজটা সহজ হতো। কিন্তু বানির বাবা অনেক ভয় পেয়েছে, তার জন্য সে খুব চিন্তিত, তার ছেলেটাকে নিয়ে খুব চিন্তিত। তারপর বানির বাবাকে সে গাড়ির পিছনে উঠিয়ে সে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো এবং সেই সিংহটাকে সে বাড়ির ভিতরে আটকে রেখে চলে যাচ্ছে। এবার সে বাড়ির উদ্দেশ্যে রওনা হবে, কারণ তার বাবা অনেক ভয় পেয়েছে। সবাইকে ধন্যবাদ। পরবর্তী এপিসোড দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো।